বিজেপি নিয়ন্ত্রিত এই নির্বাচন কমিশন যে ঘোটালা করছে এটা প্রতিষ্ঠিত এবং এর বিরুদ্ধে আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা কোথায় আমরা বলছি জাল যে এস সি এস টি অধিকারী তাদের অধিকার হনন করা হচ্ছে তাতে মুখ্যমন্ত্রীর অসুবিধা কোথায় আমরা মুসলিম লীগ কি করে হয়ে গেলাম আপনি বলুন এখানে যে বাঙালিদের উপরে আক্রমণ হচ্ছে পুরো ভারতবর্ষে হ্যাঁ মুসলমানদের সংখ্যা একটু বেশি হতে পারে ওই আক্রমণে কারণ মুসলিম লেবারও তো বেশি তাহলে তাদের বিরুদ্ধে বাঙালিদের অধিকার নিয়ে সুরক্ষা নিয়ে যদি কথা বলি তাহলে মুখ্যমন্ত্রীর জ্বালা ধরে কি করে আমরা বলছি এগুলোকে সমাধান করতে হবে একজনও ন্যায্য নাগরিকের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে না একজনও বাঙালিকে ভারতবর্ষের কোনো কোন থেকে উৎখাত অপমানিত করা যাবে না এটা লড়াই এটা মিছিল করে তামাশা করার জায়গা নয় যদি মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী হতেন তাহলে এতক্ষণে দিল্লিতে গিয়ে বসে যেতেন আমার বাঙালি একটা ভাই বোনকে কে ভারতবর্ষের কোনো কোনো তাকে উৎখাত করা যাবে উনি করেছেন করেননি উনি বিজেপি আর এস এস হাতে বাঙালি জাতিকে বিক্রি করে দিয়েছেন বাঙালি মরুক কাটুক আসামে সাড়ে উনিশ লক্ষ মানুষের নাগরিকত্ব হরণ করা হয়েছিল তার মধ্যে প্রায় সাড়ে চোদ্দ লক্ষ হিন্দু মানুষ তিন লক্ষ মুসলিম মানুষ আরও কিছু বিহারি গোর্খা লাপচা এইসব ঢুকে গেছিল কি করেছেন আজ পর্যন্ত উনি হয়েছে যে না ভয় কিছু না আমি এখানে আছি আপনি আছেন কাল থাকবেন তার কি গ্যারেন্টি আপনি চিরজীবন বেঁচে থাকবেন আপনি কি মরবেন না আপনার মরার পর কি হবে বাইশ দু হাজার ছাব্বিশে যদি আপনি উল্টে যান তখন কে দেখবে এইটা কোনো আইনের চোখে এটা কোনো কোনো গ্যারেন্টি হতে পারে আমি যতক্ষণ আছি মানে আমি যতক্ষণ বেঁচে আছি আমাকে ভোট দিয়ে যাও ভোট দিয়ে যাও মানে সব সময় আপনার মাথায় শুধু ভোটই চলে আর কিছু চলে না আপনি বলুন বাংলাদেশ জন্য আপনি আপনি কি করেছেন পালিয়ে আসতে বলছেন যেটা কোনো যুক্তির কথা না বাংলায় কাজ নেই আমরা ওবিসি নিয়ে কথা বলেছি ও বিসির ঘোটালা আপনি করে রেখেছেন চোদ্দ বছরের ঘোটালা চোদ্দ বছরে যদি মুসলমানদের ও তালিকার একটা সুনির্দিষ্ট সার্ভে করে যদি আদালতে জমা দিতে না পারেন তাহলে গদি ছাড়ুন আর যারা বলছে যে তোমরা তৃণমূলের বিরুদ্ধে কেন কথা বলছো মমতার বিরুদ্ধে কেন বলছো তোমরা দিল্লিতে করো নরেন্দ্র মোদী বিজেপির বিরুদ্ধে বলো আরে আমার এখানে রাজত্ব আছে তৃণমূলের আমার উপরে অত্যাচার হচ্ছে বঞ্চনা হচ্ছে তৃণমূলের মমতার তা আমি কামাকাই মোদীকে গাল দেবো মোদী যে অন্যায় করেছে তার ব্যাপারে মোদীকে বলি মমতা যে অন্যায় করেছে সে কথা মমতাকে বলবো না তো কাকে বলবো ওবিসি ঘটালার জন্য দায়ী কে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মাদ্রাসাগুলোতে টিচার নেই স্কুলগুলোতে টিচার নেই হাসপাতালে ডাক্তার নেই ওষুধ নেই কাকে বলবো নরেন্দ্র মোদীকে বলবো কারাই সব শেখায় দশ হাজার মাদ্রাসা কোথায় গেল ওয়াকফ সম্পত্তি উদ্ধার উদ্ধার কোথায় হলো আপনি তো পূজা নাচ গান সঙ্গীত সাগর মেলা দুর্গা কার্নিভাল সান্দ এখন আপনি জগন্নাথ ধাম করেছেন এরপর দুর্গার আঙিনা করবেন এতে আমাদের কি যায় আসে বলেন তো আপনি ওয়াকফ সম্পত্তির উদ্ধার না করে বলছেন আমি ইমামদের মাইনে দিচ্ছি আপনি কোথা থেকে দিচ্ছেন আপনার বাড়ি থেকে দিচ্ছেন আপনি তো আগে ওয়াকফ সম্পত্তির আয়টা ঘোষণা করুন আপনি জানেন সব সরকারি দপ্তরের আয় ব্যয়ের হিসাব হয় আমরা বলছি ওয়াকাফ যেটা মাইনরিটি অ্যাফেয়ার মিনিস্ট্রির আন্ডারে আছে যার ইনচার্জ হচ্ছে মুখ্যমন্ত্রী এর আগে বুদ্ধদেব ভট্টাচার্য মাইনরিটি অ্যাফেয়ার মিনিস্ট্রি নিজের হাতে রেখেছিলেন আর আজকেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইনরিটি অ্যাফেয়ার মিনিস্ট্রি নিজের হাতে রেখেছেন তাহলে মাইনরিটিদের দপ্তর যার আন্ডারে ওয়াকাফ বোর্ড আছে যেটা আল্লাহর সম্পত্তি তার দায়িত্ব একটা মুসলিম মন্ত্রী দেওয়া যায় না কেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে রাখবেন আমরা ওনাকে মসজিদের দায়িত্ব নিতে বলিনি আর ওনার দায়িত্ব ওই হিন্দু দেবত্ব সম্পত্তি দেখারও দায়িত্ব না আপনি মানুষকে চাকরি দিন সুরক্ষা দিন সুরক্ষার নামে যা হচ্ছে আপনি জানেন তৃণমূলের নেতারা বাড়িতে ঢুকে ন বছরের বাচ্চার তামান্না খাতুনের বুকে বাম মারলো এর থেকে নিঃসংস ঘটনা কিছু হতে পারে আমরা আবু সিদ্দিকের ঘটনা দেখেছি আমরা আনিস খানের ঘটনা দেখেছি আমরা দুর্গাপুরের ঘটনা দেখলাম বয়স্ক মানুষদের গলায় গড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে আর মারছে আর বলছে জয় শ্রীরাম বলো এইটা বাংলা কালকে জঙ্গিপুরে ধনঞ্জয় বলে বিজেপির একটা নেতা প্রকাশ্য সবাই বলছে হিন্দুরা সবাই অস্ত্র রাখো আমরা হিন্দু নিধন রুখবো হিন্দু নিধন কোথায় হচ্ছে হিন্দু নিধন কোথায় হচ্ছে তা কথা বলছে হিন্দুদের অস্ত্র রাখতে বলছে আমি হিন্দু ভাইদের বলছি তোমাদের চাকরির কি হলো তোমাদের পড়াশোনার কি হলো তোমাদের স্কলারশিপ দেবে না তোমাদের অস্ত্র দেবে তোমাদের অধিকার এই ভারতবর্ষের স্বাধীনতার এই ভারতবর্ষের মাটিতে যে অধিকার আছে সেখান থেকে ঘুরিয়ে দিচ্ছে সঙ্গে লড়াই করার জন্য মুসলমানরা তোমার কোন মই দিয়েছে বলুন এই শয়তান গুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেফতার করবে না অর্জুন সিং বলেছিল বিহার ঝাড়খন্ড থেকে লোক এনে মালদা মুর্শিদাবাদকে আমি একদিনে খালি করে দেব মুখ্যমন্ত্রী এদেরকে অ্যারেস্ট করবে না এদেরকে পুষে রেখেছে মুসলমানদেরকে ভয় দেখানোর জন্য এবং আমি বলছি ইতিহাসের সব থেকে জঘন্যতম ভয়ঙ্করতম ঘটনা ধুলিয়ানের দাঙ্গা ধুলিয়ানের দাঙ্গা নিয়ে পশ্চিমবাংলার প্রতিটা ঘরে চর্চা করতে হবে প্রতিটা মানুষকে হিন্দু মুসলমান নির্বিশেষে প্রতিবাদ করতে হবে এত বর্বর নৃশংস ঘটনা ভারতবর্ষের বুকে গড়ে নি এই শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যে এই ঘটনা ঘটিয়েছেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন হকাফ নিয়ে কথা হবে না এই নিয়ে কোনো কথা শুনব না যদি তোমরা বিষয় কথা বলো গুলোগুলি করো তাহলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না আমি বলছি উনি প্রমাণ করেছেন উনি আমাদের সব থেকে বড় শত্রু দুনিয়ারে ওয়াকফ নিয়ে মিছিল বেরিয়েছিল সেই মিছিলে ঘোষের আক্রমণ করেছে আজকে ফ্যাক্ট ফাইন্ডিং এ বহু এনজিও সংস্থা তথ্য প্রমাণ দিয়েছে আজকে দিনের আলোর মতো পরিষ্কার সেই দিন আরএসএস এর বাহিনী ওই মিছিলের উপরে আক্রমণ করে তাতে পুলিশ গন্ডগোল দেখে গুলি চালিয়ে দিল গুলি চালাচ্ছে বুকে গুলি চালাচ্ছে কোমরে বারো বছরের ছেলেকে গুলি করেছে তার একটা একুশ বছরের বাইশ বছরের ছেলে তার একটা জাঙ্গে গুলি লেগেছে সে পড়ে গেছে পুলিশ নল ঠেকিয়ে তার দ্বিতীয় জাঙে গুলি মারছে এটা কার বিএসএফ এরা সুরক্ষা বাহিনী এবং এই ঘটনা ঘটার পর একুশ তারিখের পর শুক্রবারের পর শনিবার থেকে এগারোর পর বারো তারিখ থেকে শনিবার থেকে তারা কী করলো বিএসএফের বাহিনী বানালো চটিটা পরে নিল চটিটা পরে নেওয়া মানে তারা আর বিএসএফ থাকলো না তাহলে তারা কারা সঙ্গে তো পুলিশ ছিল শামসেরগঞ্জের পুলিশ ছিল তাহলে পুলিশের সামনে দাঁড়িয়ে তারা রাতের পর রাত বাড়ি ধ্বংস করেছে লুট করেছে মারধর করেছে এবং আগুন লাগিয়েছে এটা সরকারি ফোর্সের চরিত্র এই ঘটনা পশ্চিম বাংলার মানুষকে জানতে হবে কি নৃশংসতম ঘটনা শুধু তারা ওয়াকাফের আওয়াজ তুলেছিল একদিকে আর এস এস সঙ্গে বিএস বিএসএফ তার সঙ্গে মুখ্যমন্ত্রীর পুলিশ এই তিনজন মিলে মুসলমানদের সোজা করার জন্য ওখানে রাতের পর রাত বাড়ি থেকে নিরপরাধ লোকদের তুলেছে যারা ওয়াক আপ মুভমেন্ট কি জানে না যারা কোনো দিন কোনো মিছিলে হাঁটেনি আরে কাউকে ধরুন অপরাধ যদি ইঁট ছোড়ে অতরাধ যদি যদি লাঠি নিয়ে কারো মাথায় মারে যদি পুলিশের গাড়ি পোড়ায় যদি গুলি চালায় কোনোরকম নোংরা স্লোগান দেয় আপনি প্রমাণসহ তাদের ধরুন কঠিনতম শাস্তি দিন কিন্তু যে ওয়াকা মুভমেন্ট বোঝে না যে কোনো দিন আন্দোলনে মিছিলে যায়নি রাতের পর রাত বাড়ি থেকে তুলছেন আপনি জানেন আড়াইশোর ওপরে এফআইআর এবং সেই এফআইআর ছয় হাজারের ওপরে মানুষের নাম এবং তার মধ্যে সাতশো চুয়ান্ন জন এখন জেলে আছে আমি মুখ্যমন্ত্রীকে বলছি অবিলম্বে এই সাতশো জনকে ছাড়তে হবে এটা একটা লড়াই এটা একটা মুভমেন্ট এটা একটা সংগ্রাম বাংলার প্রতিটা বঞ্চিত মানুষের অত্যাচারিত মানুষের কথা আপনাকে বলতে হবে প্রতিবাদ করতে হবে আপনাকে শুধু বিজেপির ভয় দেখিয়ে ভোট নিলে হবে না যদি আজকে আপনি চুপ থাকেন আপনি বাড়িতে বসে থাকবেন পুলিশ আপনাকে তুলে নিয়ে যাবে যেভাবে কাশ্মীরে হয় আপনাকে রাস্তা থেকে তুলে নিয়ে যাবে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে চোদ্দ পনেরোটা এমনকি সন্ত্রাসবাদী ধারায় দেশদ্রোহিতার ধারায় অস্ত্র ধারণ করার ধারায় সরকারি সম্পত্তি নষ্ট করার আমন এমনকি পুলিশকে মারার ধারায় আপনাকে কেস দিয়ে দেবে তার জন্য কোনো তথ্য প্রমাণ কোনো সিজার লিস্ট দরকার নেই আপনি কোথাও গিয়ে আর চার মাস ধরে তারা জেল ঘাটছে আপনারা এটা খুব সিরিয়াসলি নেন এটা মুসলমানদের শুধু মুসলমানদের ওপরে হচ্ছে বাকি লোকদের চা পানি খাইয়ে থানা থেকে বিদায় করে দেওয়া এই তুই যা ভাইপো বাড়ি যা বাতি যা বাড়ি যা এই যে মুসলমানদের উপরে সন্ত্রাস এটা একই কাণ্ড পাঁচলায় হয়েছে একই কাণ্ড ধুলোগড়ে হয়েছে একই কাণ্ড শ্যামপুরে হয়েছে গার্ডেন রিচে হয়েছে বেলডাঙায় হয়েছে তেলানিপাড়া ভাটপাড়া কাকিনাড়া বারাসাত আপনার ধুলিয়ান এখন বেলডাঙ্গা তার আগে এই প্রতিটা জায়গায় একশো দেড়শো ছেলেকে গ্রেপ্তার করে নিরাপরাধ ছেলেকে গ্রেপ্তার করে কেন করায় প্রতিটা মা বলবে যে বাবা ঘরে চলে আয় বাইরে থাকিস না কোনো কথা বলবি না কোনো সংগঠন করবি না কোনো প্রতিবাদ করবি না এই আতঙ্কে একটা জাতিকে মুমূর্ষ পঙ্গু জাতিতে পরিণত করার এটা প্রসেস চলছে এর বিরুদ্ধে সবাইকে লড়তে হবে নালে কেউ বাঁচবে না আজ যে কজন আমরা কথা বলছি কাল এই লোকগুলো দাঁড়িয়ে কথা বলার জন্য আপনারা পাবেন না তাই আমাদের পিছনে দাঁড়ান এই লড়াইকে শক্তিশালী করুন শুধু বিজেপি এসে যাবে বিজেপি আসবে এই স্লোগান না বিজেপি আসবে না বিজেপি যখন পুরো ভারতবর্ষ জয় করে নিয়েছিল তখনও বাংলায় টাম পাইনি বাংলায় কিন্তু যদি আমার হিন্দু ভাইরা চাইতো তাহলে ওই স্বাধীনতার শুরু থেকেই এখানে কিন্তু বিজেপি থাকতো বিজেপি বেড়েছে তৃণমূলের রাজত্বে কংগ্রেসের যুগেও বিজেপি ছিল না সিপিএম এর চৌত্রিশ বছরে বিজেপি ছিল না তাহলে মূল কারণ এই তৃণমূলকে আনার কারণে উনি আমরা কেটে কুমিরে এনেছি উনি বিজেপি এনে আমাদের মাথার উপরে দাঁড় করিয়ে দিয়েছে বিজেপি শেষ করতে হলে এই তৃণমূলকে শেষ করতে হবে এটা পরিষ্কার বলে দিচ্ছি তাতে যদি কারো ঝাল লাগে লাগবে আমার কিছু যাই আসে না আমরা কারো খাই না পরি অতএব আপনাকে বলছি ধুলিগুল ধুলিয়ানের যে সমস্যা যে সন্ত্রাস এখনই যদি রুখে দাঁড়াতে না পারি তাহলে এরা ছ হাজার কেন ষাট হাজার লোককে গ্রেপ্তার করবে এবং এই মুসলমানদের মনে এমন একটা ভয় তৈরি করে দেবে প্রত্যেকে তার বাচ্চাকে ঘর থেকে বেরোতে একটা পঙ্গু জাতিতে পরিণত হবে এই মুহূর্তে যদি রিটালিয়েট করতে না পারেন ঘুরে দাঁড়াতে না পারেন তাহলে আমরা কোনো দিন ঘুরে দাঁড়াতে পারবো না তাই আমি ধুলিয়ানবাসীকে বলছি আমি ফারাক্কা শামসেরগঞ্জ সুতি পুরো মুর্শিদাবাদের মানুষকে বলছি আমরা আছি বাংলার মানুষ তোমরা একা ভাববে না পুরো বাংলার মানুষ গর্জন করছে দরকার হলে আমরা মুর্শিদাবাদ কুচ করব আমরা এই মঞ্চ থেকে এখানে থামব না প্রতিটা জেলায় যাব বাংলার মানুষকে এক করব আমরা জীবন পণ শপথ করেছি আমরা প্রাণ দেব গুলি খাবো জেল খাটবো শহীদ হব কিন্তু থামব না আর মঞ্চের সমস্ত সাথীকে বলছি এই মঞ্চ এই জোট এই ঐ ভাঙবেন না মানুষ আসতে শুরু করেছে কালকেও আমার কথা হয়েছে আজকেও অনেক আসবেন এবং অমুস মুসলিম এস সি এস টি আদিবাসীরা আসবেন পুরো বাংলা কেউ আলাদা হবে না এই শপথ করতে হবে যতই কষ্ট একসঙ্গে চলতে হবে ধন্যবাদ এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি জয় ভীম জয় ভারত